আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি ভালোই আছি আপনাদের ভালোবাসায়। তো আমি লাকি, বাংলাদেশি ব্লগার, খুলনা থেকে বলছি। আমার এই যে সারাদিনের কাজকর্ম আপনাদের সঙ্গে শেয়ার করি, এতে হয়তো বা আপনারা বিরক্ত হন না ভালোবাসেন বুঝি না কিছুই। কারণ ইউটিউবে দেখি ভালোই ভিউটিউ আসে। ইউটিউবে আমি যতগুলা ভিডিও ছাড়তেছি মোটামুটি আস্তে আস্তে, কারণ ইউটিউবে আমি নতুন, হুট করেই ইউটিউবের কথা কেন বলতেছি, আসলে ইউটিউবের জার্নি আমার কয়েক মাসের, মাত্র 3 থেকে 4 মাসের, এর মধ্যেই খুব ভালোই সাড়া পাইছি আমি। আর এখানে আমি প্রায় 3-4 বছর কাজ করতেছি ফেসবুকে, তারপরেও তেমন একটা ভালো সাড়া পাই না। তো পুরাতন কথা আবারও বলি, ভিডিওর শুরুতেই যদি আমার কোনো কাজকর্ম আপনাদের ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আপনারা কিন্তু লাইক দিতে ভুলে যান। তো পুরাতন কথা শেষ করে এখন আমি নতুন কথাতে চলে আসলাম। ঘরের কাজকর্ম শুরু করলাম 12টা থেকে, কারণ কাজকর্মগুলা সকালে একটু বসেই থাকি, কারণ আমার ভিডিওর অনেক কাজ থাকে, ইউটিউবে অনেক কাজ থাকে, ফেসবুকের কাজ থাকে, এই কাজগুলা ধৈর্য সহকারে করতে হয়। তারপরে আমি রান্না বান্না যত কিছু আছে ঘরের কাজ করি, আবার ভিডিও করি, ভিডিও এডিট করি, আমার অনেক কাজ করতে হয়। আসলে ভাই, আমি বাহিরের ঝামেলাটা পছন্দই করি না। পছন্দ করব কিভাবে? আমি তো এগুলা বুঝিই না বা জানি না। হয়তো বা এখনকার কথা আলাদা, আগের কথা আলাদা, সব সময় মানুষ একরকম থাকে না, বয়সের সাথে মানুষের সব কিছুর একটা চেঞ্জ আসে। তো যখন আমি অল্প বয়স ছিল তখনকার কথা ভেবে হাসি। মানুষ কিন্তু আপডেট হয়, দেখবেন একটা মানুষের প্রথমের ভিডিও কিন্তু তেমন একটা ভালো হয় না, বা প্রথমের জীবন যখন সংসার জীবন শুরু করে তখন কিন্তু অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। অনেক ভুল ভ্রান্তির মাঝখানে দেখা যাচ্ছে যে এমন ভুল হয় যে সেটা শুধরানোর মতো না। তো আমি সেই কথাটাই বলতে যাচ্ছি যে হয়তোবা কখনো শুধরানোও যাবে না, ওই ভুলগুলা কখনো সংশোধন হবেই না। তো যাই হোক, পুরাতন যতই হই, যতই মানুষের বয়স বাড়ে, ততই মানুষের কিন্তু জ্ঞান বুদ্ধি একটু হলেও বাড়ে। তো তখনকার বয়স আর এখনকার বয়সের সাথে অনেক ডিস্টেন্স আছে। তো এখন আমি যতটা বুঝতে পারি, যতটা মানুষের সাথে ভালো ব্যবহার করে চলি, এখন যতটা ভালো হবেন আপনি কিন্তু ততটা ভালো থাকবেন না মানুষের কাছে। আপনি যতই ভালো ব্যবহার করেন না কেন, আপনাকে বাঁকা চোখে যাদের মন মানসিকতা খারাপ তারা কিন্তু বাঁকা চোখে দেখতেই থাকবে, কারণ তারা বুড়ি হলেও শুধরায় না। দেখা যাচ্ছে কি যে মানুষের বয়স হয়ে যাচ্ছে, তারপরে কুটনামো, তারপরে হলো মানুষের কাছে এই কথা সেই কথা বলা কিন্তু শেষ হয় না। তো আমি ভাই এগুলা নিয়ে থাকি না, কিন্তু আমার পিছনে সবাই পড়ে থাকে। একটা কথা মনে রাখবেন, যারা পিছনে লাগবেন তারা কিন্তু পিছনেই পড়ে থাকবেন, আমার সামনে কিন্তু আগাইতে পারবেন না। আপনি যত বড় শিক্ষিতই হন না কেন, আপনি শিক্ষিত হয়ে অশিক্ষিত মূর্খর মতো কাজ করতেছেন। কারণ আপনি আমার পিছনে লেগে কি পাবেন? নিজের অতীতটা চিন্তা করে দেখেন, নিজের অতীতের কথা একবার ভালোভাবে চিন্তা করে দেখেন। আপনার কলঙ্ক আছে বলে কি আপনি আমার কলঙ্ক খুঁজে পাচ্ছেন না বলে আমার কোথায় কে ইষ্টি গোষ্ঠী, আমার নানা দাদা বা কি করছে সেগুলো টেনে নিয়ে আসবেন আপনারা? আমার কোনো কিছু খুঁজে পান কি না সেটা বের করেন। কিন্তু আপনারা যখন একটা কম বয়সে ভুল ভ্রান্তি করছেন, এটা নিজেরা নিজেরা সংশোধন না করে আরও চিন্তা করেন মানুষের ভুল কিভাবে। আমি তো কোনো ভুল করি নাই। মানুষের জীবনের অতীতে তার ফ্যামিলিগত কিছু না কিছু থাকতেই পারে, কিন্তু আপনার অতীতে কি আছে সেটা আপনি আগে চিন্তা করেন, তারপরে মানুষের বাপ দাদা 14 গোষ্ঠীর খবর আপনি নিয়েন, ঠিক আছে? আপনার অতীতটা আগে চিন্তা করে দেখেন, আগে নিজে ভালো হন, তারপরে মানুষের সব কিছু নিয়ে টানাটানি করবেন। আমার কিছু খুঁজে পান না দেখে কি আমার সমস্ত মানে আমার অতীত কি হইল না হইল, আমার অতীতেও কিছু নাই, আমার বর্তমানেও কিছু নাই, কিন্তু আপনারটা অতীতেও আছে বর্তমানেও আছে। আপনি জীবনেও আমার জায়গায় আসতে পারবেন না। সরি, আমার ফোন আসছিল, আমার ছোট বোন ফোন দিছে। তো যেটা বলতেছি, আমার অতীতেও কিছু নাই, বর্তমানেও কিছু নাই। আপনারটা আপনি চিন্তা করে মনে করেন যে।